Ekhon Janlam চ্যানেলে বন্ধুরা আপনাকে স্বাগত জানাই। এবার সব থেকে বড় আপডেট বন্ধুরা, একশো দিনের কাজের টাকা পয়লা মার্চ থেকে দেওয়া শুরু হবে এবং আবাস প্লাস টাকা অর্থাৎ বাড়ি তৈরির টাকা কিন্তু প্রধানমন্ত্রী আবাস প্লাসে যে টাকাটা আটকে ছিল বা দেওয়া হচ্ছিল না, সে টাকাটা কিন্তু পয়লা মে থেকে দেওয়া শুরু হবে। যাদের লিস্টে নাম এসেছে কিন্তু টাকা তারা পাননি এবং যারা টাকা পাবেন প্রত্যেককে কিন্তু প্রথম কিস্তির টাকা এবার কিন্তু পয়লা মে থেকে দেওয়া শুরু হবে। তার জন্য কি করতে হবে এবার দেখুন, এই টাকাটা কারা দিচ্ছে। কেন্দ্র সরকার দু বছর ধরে একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে, সেটা কিন্তু দিচ্ছেন না। তার জন্য রাজ্য সরকার বিধানসভায় বলেছিল যে রাজ্যই কেন্দ্রের এই টাকাটা, বকেয়া টাকাটা প্রায় চব্বিশ লক্ষ মতো জব কার্ড হোল্ডার যারা যারা একশো দিনের কাজ করেছেন তাদের প্রত্যেককেই কিন্তু এই টাকাটা পয়লা মার্চ থেকে দেওয়া শুরু হবে। এবং আবাস প্লাস, pradhanmantri abas plus yojana খাতে যে টাকাটা কেন্দ্র সরকার দেওয়ার কথা সে টাকাটাও কিন্তু রাজ্য সরকারই দেবে, যেটা পয়লা মে থেকে দেওয়া শুরু হবে। কি বলেছে আমরা দেখে নেব এবং কারা কারা টাকাটা পাবে, কীভাবে পাবেন। অলরেডি কিন্তু জেরক্স করা শুরু হয়ে গেছে, তাই অবশ্যই কিন্তু বইটি আপনার কোথায় আছে খুঁজে বের করবেন, প্রথম পৃষ্ঠা জেরক্স করবেন। একুশ ফেব্রুয়ারি নয়, একশো দিনের কাজে বঞ্চিতদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে পয়লা মার্চ থেকে। বৃহস্পতিবার বিধানসভায় একথা জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পূর্ব ঘোষিত তারিখ থেকে কেন পিছিয়ে যেতে হলো মুখ্যমন্ত্রী জানিয়েছেন, প্রথমে রাজ্যের হিসেবে একুশ লক্ষ জব কার্ড হোল্ডারের টাকা বকেয়া রয়েছে বলে ধরা হয়েছিল। পরবর্তীকালে দেখা যায় আরও অনেক ন্যায্য প্রাপকের হদিশ মিলেছে। সব মিলিয়ে সংখ্যাটা চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার। তাদের ব্যাংক অ্যাকাউন্ট সহ অন্যান্য তথ্য যাচাই কাজ সম্পূর্ণ করতে আরও কিছুদিন সময় লাগবে, তাই সবাইকে একসঙ্গে টাকা পাঠাতে কয়েকদিন পিছিয়ে যেতে বলা হচ্ছে সরকারকে। মানে টাকাটা আরো আগে দেওয়ার কথা ছিল এক মাস আগে, সেটা কিন্তু এক মাস পিছিয়ে দেওয়া হচ্ছে, কারণ প্রচুর পরিমাণে এই টাকাটা দেওয়া হবে, যেটা চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার মানুষকে কিন্তু এই জব কার্ড বা একশো দিনের কাজের টাকা কিন্তু দেওয়া হবে। তাই বন্ধুরা, আধার কার্ডে যদি আপনার mobile number link mobile number link থাকলে অবশ্যই আপনার কেওয়াইসিটা হয়ে যাবে। তাই অবশ্যই কিন্তু ব্যাংকে আধার কার্ড নাম্বারটা লিঙ্ক করাবেন, যেটাকে বলা হয় কেওয়াইসি, ব্যাংকে কিন্তু, ঠিক আছে, ব্যাংকে আধার কার্ড নাম্বারটা লিঙ্ক করাবেন এবং আধার কার্ডটাকে আধার কার্ডটাকে অবশ্যই কিন্তু আপডেট করাবেন, যেটা এখন করা হচ্ছে। আধার কার্ডটাকে অবশ্যই আপডেট করবেন আর অবশ্যই কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি কিন্তু পঞ্চায়েতে জমা করে দেবেন। তাই চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজারের মতো মানুষ কিন্তু টাকা পেতে চলেছেন আগামী মার্চ মাস থেকে। এবং যারা যারা বাইরের টাকা পাবেন, আবাস প্লাস টাকা, প্রায় তেত্রিশ লক্ষ মানুষ প্রথম কিস্তির টাকা কিন্তু পেতে শুরু করবেন। তাই সবাইকে কিন্তু মে মাস থেকে কিন্তু এই টাকাটা দেওয়া শুরু হচ্ছে। যারা যারা টাকা পাবেন তাদের জন্য কিন্তু এই ব্যবস্থা নেওয়া হয়েছে। তিন হাজার সাতশো কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে এই টাকা দেওয়ার জন্য, ঠিক আছে, এই একশো দিনের কাজের টাকা দেওয়ার জন্য। তাই কোনো কিছু ভুল যাতে না হয় তার জন্য সরকার কিন্তু প্রত্যেককে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট যাচাই করছে, ঠিক আছে।
এবার এগারো লক্ষ বাড়ির প্রাপকের ব্যাংক অ্যাকাউন্টে পয়লা মে থেকে টাকা পাঠানো শুরু হবে। যাদের নাম আছে তারা প্রত্যেকে প্রায় এগারো লক্ষ মানুষ তাদের বাড়ির টাকা কিন্তু প্রথম কিস্তির টাকা কিন্তু পয়লা মে থেকে পাওয়া শুরু করবে, সেটা কিন্তু দেবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তো বন্ধুরা, আপনার কেমন লাগলো, কি মনে হচ্ছে অবশ্যই বন্ধুরা আপনার কমেন্ট জানাবেন। Thank you so much.